হ্যালো ভিউয়ার্স, Rita's Paradise আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাচ্চাদেরকে নিয়ে বাসায় বোর হতে হতে গতকালকে গিয়েছিলাম বাবুল্যান্ডে। তো বাবুল্যান্ডে যেতে যেতে বাবুল্যান্ডে আমার ছেলে আর ইন্টারেস্ট ফিল করে না, বাট সে নাকি তার বোনের জন্য যায়, আমাকে যেটা বলল। কিন্তু একটা সময় ছিল যখন আমার ছেলে বাবুল্যান্ডে গিয়ে আসার সময় প্রতিবারই কান্না করে আসতো। আর তখন থেকেই ওর বাবা কিছুটা রাগ করেই ওর জন্য মেম্বারশিপ কিনে দিয়েছিল যে ওকে প্রতিদিন নিয়ে যাবা, যেদিন সে নিজে থেকে বলবে যে আমি আর বাবুল্যান্ডে যাব না সেদিন ও যাবে না। বাট এখন নাকি তার বোনের জন্য যায়। যাই হোক, বাবুল্যান্ডে যেতে যেতে আমার কাছেও একটা বাবুল্যান্ড ভালো লাগার জায়গায় পরিণত হয়েছে। কেননা এখানে বাচ্চাদের সাথে সাথে বাচ্চাদের যে গার্ডিয়ান, প্যারেন্টস হোক যেই যাক, তাদের জন্য কিছু রাইড রাখা হয়, আবার কিছু গেমসের আয়োজন করা হয় অথবা কুইজ প্রতিযোগিতা। আমার কাছে যেগুলো খুব ভালো লাগে, আমি এনজয় করি ব্যক্তিগতভাবে। তো বাবুল্যান্ডে ঢুকে আজকে টুকটুক বেশি খুশি ছিল, কেননা সবগুলো রাইডের দায়িত্বে যারা ছিলেন সব আন্টিদেরকেই ওর বেশি পছন্দ, মানে এনাদেরকে ও বেশি চেনে। তো সবার সঙ্গেই মানে যেখানে যাচ্ছে সবার সঙ্গেই কোলে উঠতেছে, মজা করতেছে। যেমন এই যে এই আপু এখানে যে জাম্পিংয়ে, ওনা ওনাকে ও ভালোভাবে চেনে, আর এনাকে তো বেশি মানে অনেক পছন্দ করে, আর উনি সবসময় থাকেনও। তো আমার একদম আমি আজকে ফ্রি, যে জায়গায় যাচ্ছে ও মানে সবাই কোলে নিচ্ছে, খেলতেছে। আর এখন এই যে অন্যান্য রাইডগুলো জাম্পিং বা বল, ওখানকার থেকে সে এই যে এখানে এই যে রাইডটা দেখা যাচ্ছে এখানে খুব বেশি ইন্টারেস্ট। তো কিছুক্ষণ খেলে টেলে, তো আন্টি যেহেতু সবার সব পছন্দের আন্টি, তাই সবার সঙ্গেই একটু একটু করে ও খেলতেছে। আর এখন আরেকটা ভালো লাগার জায়গা তার তৈরি হয়েছে এই জায়গাটা। এখানে গিয়ে টুকটুক করে এর মধ্যে বল ঢুকায় দেয়, আর তো পরে যখন সবগুলো বল পড়ে যায় অনেক মজা পায়। আর এখন যেহেতু ওর বেশি ভালো লাগে, আমি কিন্তু বাবুল্যান্ডে গিয়ে পুরোটাই ফ্রি থাকি, ওদের খেলা দেখি, আমার পেজে সময় দিই, মানে আমিও একটু রিল্যাক্স টাইম কাটাই। আর এই দিন বাবুল্যান্ডে বাচ্চাদের জন্য একটা গেমসের আয়োজন করেছিল, মানে বল নিক্ষেপ করা, বাস্কেটে যে বেশি বল রাখতে পারবে সে কিনা উইনার হবে। বাট আমার ছেলে কিন্তু পারেনি, ও পাঁচটার মধ্যে তিনটা বল ফেলেছে। আর ও আজকে সেকেন্ড টাইম খেলতেছে। ও কিন্তু খুব নার্ভাস হয়ে যায় যদি ফার্স্ট হতে না পারে বা প্রাইজ না পায়, খুব মন খারাপ করে। বাট আমি ওকে বুঝালাম যে এটা গেম, এখানে তুমি কখনো উইনার হতেও পারো নাও হতে পারো, বাট তুমি যদি উইনার হতে চাও তোমাকে পারফেক্টলি খেলতে হবে, খেলাটা জানতে হবে।
আর এগুলোতে খুব বাচ্চারা কিন্তু খুব মজা পায়। যে বাচ্চা আবার পুরস্কার পেয়েছে ও তো আরও বেশি মজা পেয়েছে। আর পরবর্তীতে শেষে ছিল আমাদের জন্য, গার্ডিয়ানদের জন্য একটা কুইজ প্রতিযোগিতা। তো আমি খুব এনজয় করি এগুলোতে, আমি খুব জয়েন করি। এবং এই আপু আমাকে বলে যে ম্যাডাম এখন যায়েন না, আজকে কিন্তু কুইজ হবে বা আজকে কিন্তু গেম হবে। তো সেদিনও আমরা চলে আসার জন্য উঠে পড়েছি, আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে, বাট উনি বলতেছে যে ম্যাডাম একটু ওয়েট করেন, আমি এখন একটা গেম শোর আয়োজন করব, একটু জয়েন করে যান। তো আমিও দাঁড়িয়ে আছি, ঋদ্ধর বাবাও চলে গিয়েছে তখন। তো আমরা দুজনেই খুব এনজয় করি। ও কুইজটা হলে ও কিন্তু পার্টিসিপেট করে। আর আমরা যখনই বাবুল্যান্ডে যাই আমরা এমন টাইমে চলে যাই যেন আসার টাইম হতে হতে ঋদ্ধর বাবার অফিস থেকে ব্যাক করার টাইম হয়ে যায়।
নয়, ডানা তার মেলে দেয়, মানে লেজ আছে মা, কিন্তু পাখি না, মাথাও আছে পাখি কিন্তু তবু।
কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সেদিন আর ফার্স্ট হতে পারিনি, এর আগে দুই একবার হলেও ওই দিন আমি সেকেন্ড হয়েছিলাম, বাট সেকেন্ডের কোনো পুরস্কার এখানে দেওয়া হয় না। তারপর সবার শেষে বাচ্চাদেরকে নিয়ে একটু টেস্টি টিতে সন্ধ্যার নাস্তা করে বাসায় ফিরে এলাম। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। Thanks for watching. Bye bye.